কেকের ক্রিম থেকে চাল, ডাল, ইভেন কি নিত্য প্রয়োজনীয় সব কিছুরই প্রচুর ভেজাল আর হচ্ছে সিন্ডিকেট। তো এই সিন্ডিকেট থেকে বাঁচার উপায় আমাদের নিজের সতর্ক হতে হবে, নিজেদের সতর্কতা থেকে অন্যদেরও সচেতন করতে হবে। তো আজকে আমার ভিডিওতে কিভাবে আপনারা কেকের ক্রিমটা ক্রয় করবেন, সংরক্ষণ করবেন সেটা কিছু টিপস দিব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলেও সবাইকে স্বাগতম। আমি আজকে চকলেট কেক তৈরি করছি, তবে চকলেট কেকের ভিতরে আমার চকলেটটা কম দিতে হয়, আমার হাজব্যান্ড পছন্দ করে না। আমি হচ্ছে জাস্ট ইমালশনটা চকলেট দিই আর বাকিটা সব ভ্যানিলা রাখারই চেষ্টা করি, না হলে আসলে আমার হাজব্যান্ড খেতে পারে না। যাই হোক, এভাবে আমি চারটা ডিম দিয়ে এটা তৈরি করলাম। আর 100 গ্রাম দিলাম হচ্ছে চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ তিনটা, কর্নফ্লাওয়ার, ময়দা আর হলো বেকিং পাউডার। এটা ভালো করে চেলে নিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে আলতো হাতে ভালো করে মিক্স করছি। আর আমাকে সাহায্য করছে আমার পিচ্চি একটি বাহুবলী, মানে আমার ছোট্ট একটা ছেলে। তো এভাবে করে পুরাটা মিক্সচার তৈরি করে আমি চুলার উপরে বসিয়ে দিব। চুলাতে কিন্তু একদম মিডিয়াম টু লো হিট রেখে 15 থেকে 20 মিনিটের ভিতরে কেকটা ইনশাল্লাহ হয়ে যায়। তো এই তো আমি একটা মোল্ডে বসিয়ে দিলাম। আর আমি এখন কেকের ক্রিমের বিষয়ে কিছু কথা বলবো। আমি যে টপিক্যাল ক্রিমটা ইউজ করি সেটা কিন্তু একদম ফিক্সড দাম হচ্ছে 240 টাকা, হয়তো বা 250ই রাখতে পারে, এর বেশি কিন্তু কখনোই এটার দাম থাকে না। যদিও বা রিসেন্ট এই কেকের ক্রিমের গায়ের ভিতরে দামটা লেখা থাকে না, এক এক দোকানে এক এক রকমের প্রাইস রাখে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আমি এই বিপদের সম্মুখীন হয়েছি। এই ধরেন আমি একটা জায়গায় ক্রিম কিনতে যাচ্ছি, ওরা দাম বলতেছে 350 টাকা, কিন্তু এটা ন্যায্য মূল্য হচ্ছে 240 থেকে 260 টাকা। এর বেশি যদি কেউ চায় আপনি অবশ্যই প্রোটেক্ট করবেন যে এটার দাম হচ্ছে 240 থেকে 50 ঊর্ধ্বে 60, আপনি কেন 360 রাখতে চাচ্ছেন? আর এরকম সিন্ডিকেট কিন্তু হাজার আপনাকে অনেক এক্সকিউজ দাঁড় করাবে যে হ্যাঁ ডিমান্ড অনুযায়ী সাপ্লাই বন্ধ, এটা হচ্ছে না, আমি দাম বেশি দিয়ে নিচ্ছি। কিন্তু আপনার প্রয়োজন ওই দোকান থেকে সরে যেয়ে আরেকটা দোকানে যাবেন, সেখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। কারণ কেকের ক্রিমের দাম কিন্তু এত বেশি না, কারণ 240 থেকে 280 হতে পারে, 260 হতে পারে, কিন্তু 350 টাকা যারা রাখছে এরা আসলে ভাবে যে আমরা কখনোই ক্রিম কিনি না, এর জন্য এরকম দাম রাখে। যাই হোক, আমি ভুক্তভোগী হয়েছি, এর জন্য আপনাদেরকে সতর্ক রাখছি। ক্রিম কিনতে যেয়ে কখনো এক দোকানে বসে থাকবেন না, আপনি 2-3টা দোকান ঘুরে ক্রিম কিনবেন, তাহলে কিন্তু আপনার ক্রিমের ন্যায্য মূল্যটা আপনি জানতে পারবেন। যাই হোক, আর আমি এখানে এখন কেকের উপরে এই যে একটা চকলেট সিরাপ দিচ্ছি, এটার মাধ্যমে কিন্তু এই কেকটা অনেকক্ষণ সফট থাকবে, 2 থেকে 3 দিনের মতো আপনার সফট রাখতে পারবেন। আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে, এখন কাটার সময় চলে আসছে। তো এরা তিন রাজকুমারী কাটছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমিও দোয়া করি পৃথিবীর যে যেখানে আছে সবাই সুস্থ থাক, ভালো থাক। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।